আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাতক্ষীরা থেকে আমাদের এক টেকনিশিয়ান ভাই আমার কাছে ইন্ডাকশন কুকার রিপেয়ারের জন্য পাঠিয়েছেন তিনটি সার্কিট। তো এই তিনটা সার্কিট আমি আপনাদের দেখাবো এবং রিপেয়ার করেও দেখাবো ইনশাল্লাহ। আপনারা যদি কেউ আমার কাছে পাঠাতে চান ইন্ডাকশন কুকার সার্কিট রিপেয়ার করার জন্য পাঠাইতে পারেন। আমি আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। তো দেখেন, আমি আপনাদের দেখিয়ে দিই আগে ইন্ডাকশন কুকারের সার্কিটটি কেমন এবং এর প্রবলেমটা কী, কীভাবে রিপেয়ার করবেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন আপনারা ভয় পাবেন না, ইন্ডাকশনের যত বড় সমস্যাই হোক আমার ভিডিওগুলো দেখে দেখে আপনারা রিপেয়ার করবেন। আর যদি না পারেন আমার কাছে পাঠাবেন, আমি ইনশাল্লাহ সেটা চেষ্টা করব রিপেয়ার করে দেওয়ার জন্য। তো চলেন ভিডিওটা শুরু করা যায়।
দেখেন, এই কার্টুনের ভিতরেই কিন্তু উনি ইন্ডাকশানের সার্কিটটি পাঠিয়েছেন। আমরা এখন এই প্যাকেটটি খুলব। প্যাকেটটি আমি আগেই একটু খুলে রেখেছি, এই টেপগুলো আগের থেকেই খুলে না রাখলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি আগের থেকে এই প্যাকেটটি খুলে রেখেছি। এখন আমি আপনাদের সামনেই বের করব সার্কিটগুলো। দেখতে পাচ্ছেন যে এখানে উনি আলাদা আলাদাভাবে সব কিছু কাগজে দিয়েছেন, এখানে লিখে দিয়েছেন সমস্যা হচ্ছে ই সেভেন এরর কোড দেখায়। তো এই ইন্ডাকশান কুকারে যে প্রবলেমটি হচ্ছে সেটি হচ্ছে ই সেভেন এরর কোড আছে। উনি খুব সুন্দরভাবে আলাদা আলাদাভাবে লিখে দিয়েছেন প্রবলেমের কথা, এবং এখানে যে সার্কিটটি দিয়েছেন এখানেও লিখে দিয়েছেন। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কয়েল কানেকশান দিলে শর্ট হয়ে যায়, পাওয়ার সমস্যা, ডিসপ্লেতে আলো আসে না। তো এই প্রবলেমটি হচ্ছে কি জন্য আসে এগুলো আমি সব কিছু রিপেয়ার করে আপনাদের দেখাবো। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এখানে আরও একটি বোর্ড দিয়েছেন, দেখেন এখানে এই বোর্ডের গায়ে লেখা আছে পাওয়ার সমস্যা। তো এটি হচ্ছে ইন্ডাকশানের অনেক আগের মডেলের সার্কিট, এই তিনটা সার্কিটই অনেক আগের মডেলের। তো আমি এই সার্কিটগুলো রিপেয়ার করার আগে ওনার দোকানের নাম দেখিয়ে দিচ্ছি। ওনার দোকানের নাম হচ্ছে বেচা কেনা স্টোর অ্যান্ড ইলেকট্রিক শপ। এখানে উনি পুরাতন মালামাল কিনে থাকেন, ক্রয় বিক্রয় করে থাকেন এবং ওনার দোকানটাও দেখেন বিশাল বড় দোকান। সাতক্ষীরায় যারা থাকেন, যারা সাতক্ষীরায় বসবাস করেন, কিছু রিপেয়ার করানোর প্রয়োজন হলে এই ভাইয়ের দোকানে যাবেন। এই দোকান বেচা কেনা স্টোর, আপনারা মনে রাখবেন এই দোকানে অনেক কাজ করা হয়। এখানে rice cooker, curry cooker, blender machine এবং induction cooker, fridge repair, fridge কেনা বেচা সহ যাবতীয় ইলেকট্রনিক্সের কাজ যত্ন সহকারে করা হয়। এবং উনি লোক হিসাবেও অনেক ভালো, আমার সাথে অনেকবার কথা হয়েছে ওনার। তো আপনারা ওনার কাছে যাবেন, রিপেয়ার করাবেন। উনি ধৈর্য সহকারে এবং খুব সততার সাথে কাজ করে থাকেন। তো এখন আমি দেখাবো আসলে উনি ইন্ডাকশান কুকারে কাজ করেন কি না। তো আমি দেখিয়ে দিচ্ছি আসলে উনি ইন্ডাকশান কুকারে কাজ করেন। ওনার টেবিলে ইন্ডাকশান কুকার রয়েছে কয়েকটি খোলা অবস্থায়।
তো যেগুলো উনি পারেন না উনি আমার কাছে পাঠান, আমি তা সেগুলো রিপেয়ার করে দিই। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আসেন, যদি ইন্ডাকশান কুকারের কাজ না বোঝেন ঠিকমতো বা না পারেন, আমার কাছে দিতে পারেন, আমি আপনাদের কাছে আবার রিপেয়ার করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন আমি ওনার পাঠানো যে সার্কিটগুলো আছে এটি রিপেয়ার করে দেখাবো। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যারা ইন্ডাকশানের কাজ শিখতে চান, তারা ভিডিওটা কোনোরকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখবেন। তো যে সার্কিটে পাওয়ারের সমস্যা উনি লিখেছেন ওই সার্কিটটাই আমি আগে রিপেয়ার করে দেখাবো আপনাদের। তো দেখেন আমি এই সার্কিটটি রেডি করে নিচ্ছি কাজ করার জন্য। এখন আমি আসলে প্রথমে যে জায়গা থেকে শুরু করতে হয় সেই জায়গা থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে পাওয়ারের সমস্যা হলে কোন জায়গা থেকে আপনারা শুরু করবেন। এইটুকু হচ্ছে পাওয়ার সেকশন। তো পাওয়ার সেকশনের মূল হচ্ছে এই ফিউজ। এই ফিউজটি আগে চেক করতে হবে যে ফিউজটি ভালো আছে কিনা। তো দেখেন এখান থেকে এই সোজা একটি ফিউজ লাগানো আছে। আমি প্রথমে এই ফিউজটাকে চেক করব যে ফিউজটি ভালো আছে কিনা। অনেক সময় দেখা যায় যে কোথাও কোনো শর্ট হলে ফিউজটি কেটে যায়, তারপরে পাওয়ার আসে না। তো যারা ইন্ডাকশানের কাজে নতুন নতুন করতেছেন তাদের জন্য বলছি, আপনারা আগে ফিউজটা চেক করবেন। তো আমি এখানে মিটার নিয়েছি, মিটারটি আগে চেক করে দেখতেছি যে মিটার ঠিক আছে কিনা। তো মিটার ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন ফিউজটি কিন্তু কাটা শো করছে না, ফিউজটি সম্পূর্ণ কাটা, মানে ফিউজটি ওপেন হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে আছে। দেখেন সার্কিটের তলের সাইডটাও আমি চেক করে দেখতেছি, এই ফিউজটি কেটে গেছে। এখন এই ফিউজটি কেন কাটলো এর একটি কারণ আছে। এখানে যে আইজিবিটি সেকশন আছে এবং রেকটিফায়ার যে ডায়োড আছে, এই আউটপুট সেকশন যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফিউজটি কেটে যায়। তো আইজিবিটি আমি মাপ দিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন পুরোটাই শর্ট দেখাচ্ছে। এই আইজিবিটি শর্ট হওয়ার কারণেই ফিউজটি কেটে গেছে এবং রেকটিফায়ার ডায়োডটি ঠিক আছে। তো আইজিবিটি আগে খুলে নিতে হবে, এরপরে ফিউজটি লাগিয়ে দিতে হবে, তারপরে চেক করতে হবে যে বিভিন্ন জায়গায় যে ধরনের ভোল্টেজ থাকার কথা এই ভোল্টেজগুলো ঠিক আছে কি না। আমি সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। আমি আইজিবিটি খুলে নিচ্ছি। আইজিবিটি খোলার পরে আমি ফিউজটা রিপেয়ার করব। এরপরে এই সার্কিটে আমি লাইন দিব, লাইন দিয়ে আমি ভোল্টেজটা মাপ দিব, কোথায় কত ভোল্টেজ থাকবে আপনারা দেখবেন, আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। পুরো কাজের ভিডিও দেখাতে গেলে ভিডিও একটু লম্বা হবে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেকে কমেন্টস করেন আমাকে যে স্যার ভিডিওটা লম্বা হোক সমস্যা নাই, পুরো কাজটা আপনি দেখান। তো তাদের এই কমেন্টসটা আমার খুব ভালো লেগেছে, কারণ কাজ শিখতে গেলে পুরোটাই দেখতে হয়। তো আমি আইজিবিটিটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই আইজিবিটি খুলে নিয়েছি। এই আইজিবিটির নাম্বার হচ্ছে পনেরো আর বারোশো তিন। এই আইজিবিটি পুরোটাই শর্ট। আমি এটা আবারও আপনাদের দেখাবো মিটার দিয়ে মাপ দিয়ে, নাহলে নতুন টেকনিশিয়ান যারা তারা বুঝবেন না। দেখেন আইজিবিটি যখন শর্ট হয়ে যায় এরকম কাটাটা শো করবে, সব লেগে কিন্তু কাটা শো করবে। আর যদি আইজিবিটি ভালো থাকে তাহলে এই কাটা শো করবে না পুরো। তো এখানে এখন ফিউজটা আমি রিপেয়ার করব। ফিউজ রিপেয়ার করার জন্য এখান থেকে আমি চিকন তিনটা তার একসাথে করে লাগিয়ে দিব। অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে স্যার এখানে ফিউজটি চেঞ্জ না করে আপনি কেন ফিউজটির উপরে তার লাগাচ্ছেন। দেখেন এখানে ফিউজ যদি আমি নতুন লাগাই আর যদি সার্কিটে আবার কোথাও কোনো শর্ট হয় বা ফল্ট থাকে তাহলে কিন্তু ফিউজটি আবারও কেটে যাবে। এই জন্য প্রথমে আমি নতুন ফিউজ লাগাই না। তো এই দেখেন এই ফিউজে কিন্তু এখন কানেকশান পাচ্ছে, মিটারের দিকে ফলো করেন, আমি দুই পাশ থেকেই মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখন ফিউজ ওকে। এখন আমি এখানে বিভিন্ন ধরনের যে ভোল্টেজ হয়ে থাকে, দেখেন এখানে ফ্যানের জন্য আঠারো ভোল্ট থাকবে এবং এখানে ডিসপ্লের জন্য ফাইভ ভোল্ট থাকবে। এই ফাইভ ভোল্ট, আঠারো ভোল্ট এবং হাই ভোল্টেজ যেটা থাকে তিনশোর উপরে যে ভোল্টেজটা থাকে ডিসি ভোল্টেজ, ওই ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজ, সব ভোল্টেজগুলো আমি আগে মাপ দিব ভালোভাবে, তারপরে এই সার্কিটটি রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি এই ফিউজটি লাগানোর পরে পাওয়ার চলে আসবে। তা আমি মিটারের যে নেগেটিভ কানেকশান আছে, আমি আইজিবিটির যে ইমিটার কানেকশান আছে গ্রাউন্ড করে দিচ্ছি ওখানে। মিটারের দিকে আপনারা ফলো করবেন। আমি এখানে প্রথমে ডিসি ভোল্টেজ মাপ দিব। কুলিং ফ্যানের যে ভোল্টেজটা থাকে আঠারো থেকে বিশ ভোল্ট, আঠারো ভোল্ট, উনিশ ভোল্ট, বিভিন্ন রকমের ভোল্টেজ থাকে, আঠারো থেকে বিশ ভোল্টের ভিতরে থাকে। তো আমি এখন পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি। ভোল্টেজটা আমি মাপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে উনিশ পয়েন্ট জিরো টু ভোল্ট দেখাচ্ছে, তার মানে ফ্যানের ভোল্টেজটা ঠিক আছে, উনিশ ভোল্ট আছে আলহামদুলিল্লাহ। এখন ফ্যানের ভোল্টেজটা ওকে যখন পেয়েছি, ডিসপ্লে ভোল্টেজও আমরা পাবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে ফাইভ ভোল্ট যদি থাকে, দেখেন ডিসপ্লে অবশ্যই আসবে। ডিসপ্লে ভোল্টেজটা আমরা পেয়েছি এবং কুলিং ফ্যানের ভোল্টেজটাও পেয়েছি। এখন যদি আমরা এখানে ডিসপ্লে সংযোগ দিই, আশা করা যায় ডিসপ্লেতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে ডিসপ্লেতে আলো চলে আসবে। পাওয়ার কর্ড লাগানোর সাথে ডিসপ্লেতে আলো চলে আসছে। আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে আলো চলে আসছে, তার মানে পাওয়ার ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন এখানে একটু প্রবলেম দেখতেছি আমি, এই যে ডিসপ্লের যে তার আছে তারটি নাড়াচাড়া লাগলে ডিসপ্লের আলোটি হারিয়ে যাচ্ছে। তো ডিসপ্লেতে কোথাও কোনো প্রবলেম আছে কিনা এটা আমি চেক করে দেখাবো আপনাদের। তো আমি কুলিং ফ্যানের জ্যাকটি লাগিয়ে দিচ্ছি, দেখবো যে কুলিং ফ্যানটি চলছে কিনা। তো আঠারো ভোল্ট উনিশ ভোল্ট আমরা যখন পেয়েছি অবশ্যই কুলিং ফ্যান চলবে। আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি, দেখেন ফ্যানটি ঘুরতেছিল, তো আমি পাওয়ার কর্ডটি খুলে নিয়েছি। এখন আমি এখানে কিছু ভোল্টেজ মাপ দিয়ে আপনাদের দেখাবো। এখানে যে আউটপুট ভোল্টেজ থাকে ডিসি তিনশো তিরিশ ভোল্ট চল্লিশ ভোল্ট, এই ভোল্টেজটা ঠিক আছে কিনা আমি তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের কাজ শেখার উদ্দেশ্যে। তো আপনারা যখন কাজ শিখতে চান আমার কাছে, আমি আপনাদের কাজ শেখানোর জন্য ভিডিওগুলো বানাই। আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন। এখানে দেখেন আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে তিনশো চল্লিশ ভোল্ট।
দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ ঠিক আছে এবং পাওয়ার সাইডে ক্যাপাসিটার, হাই ভোল্টেজ ক্যাপাসিটারে ভোল্টেজ ঠিক আছে তিনশো সাঁইত্রিশ volt. All side voltage okay. এখন আমি ডিসপ্লেটি চেক করব যে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। আসলে অনেক দূর থেকে আসছে আমার কাছে, সাতক্ষীরার থেকে আসছে খুলনায় রিপেয়ারের জন্য, সেজন্য আমি ভালো করে গুরুত্ব দিয়ে এই কাজটি করে দিচ্ছি। যদি কোথাও কোনো ফল্ট থাকে তাহলে ওনার আবার কষ্ট করে আবার পাঠাতে হবে আমার কাছে। তো আমি ডিসপ্লেটি চেক করার জন্য এখানে ক্লিনার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় ডিসপ্লের যে প্রিন্টগুলো থাকে এই প্রিন্টগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, বোঝা যায় না। তো এই প্রিন্ট নষ্ট হয়ে যাওয়ার কারণে চুলা অন অফ করতে প্রবলেম হয় বা বিভিন্ন ধরনের সমস্যা দেয়, এরর কোডগুলো শো করে। তো এখানে ডিসপ্লেতে আমি কোনো প্রবলেম পাইনি, আলহামদুলিল্লাহ ডিসপ্লেটি ওকে আছে। আমি চেক করে দেখেছি সমস্ত কিছু। এখন এখানে যে পাওয়ার বাটন আছে এই পাওয়ার বাটনগুলো ওকে আছে। আমি এখন পাওয়ার কর্ড লাগিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটি অন করব। তো চুলা অন করার সাথে অন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে অন হয়ে গেছে, ই জিরো আসছে। তো ই জিরো কেন আসে আমি আপনাদের বলে দিই। ই জিরো আসে এখানে সেন্সার না লাগানোর কারণে, এখানে সেন্সার লাগানো নাই সেজন্য ই জিরো আসতেছে। তো এখানে সেন্সার আমি লাগাবো, লাগানোর আগে এখানে আইজিবিটি লাগাতে হবে, কয়েলের কানেকশান দিতে হবে, তারপরে সেন্সার দিতে হবে। তো সার্কিটটি অল সাইড ওকে। আমি এখান থেকে এই সার্কিটটা দিয়েই এখানে আইজিবিটি লাগিয়ে চুলাটি হিট করে পানি গরম করে দেখাবো আপনাদের। আগের যে আইজিবিটি ছিল পনেরো আর বারোশো তিন, এখন আমি লাগিয়ে দেবো বিশ আর বারোশো তিন। তো আমার কাছে অরিজিনাল আইজিবিটি আছে, যদি আপনাদের কারো লাগে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। ইন্ডাকশান কুকার রিপেয়ারের সমস্ত কিছু পার্টস আমার কাছে আছে অ্যাভেলেবেল, আপনারা অন্য কোথাও না পেলেও আমার কাছে পাবেন। আমার কাছ থেকে নেওয়ার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তো আমি আইজিবিটি কানেকশান করে এখানে কমপ্লিট করে দিয়েছি। আইজিবিটি কীভাবে সোল্ডারিং করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আইজিবিটি সোল্ডারিং করবেন খুব সুন্দর করে এবং মোটা করে সোল্ডারিং করবেন, কারণ আইজিবিটি সুইচিং যখন হয় তখন এখানে রিসোল্ডার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যদি এখানে রাং একটু কম দেন সেক্ষেত্রে এখানে লুজ কন্ট্যাক্ট হয় আইজিবিটি মাইর খেয়ে যাবে। তো আমি এখানে মোটা করে সুন্দর করে সোল্ডারিং করে দিয়েছি। এখন আমি কুলিং ফ্যানের জ্যাক এবং ডিসপ্লের জ্যাক, কয়েলের সংযোগ সব কিছু কমপ্লিট করে আপনাদের দেখাবো যে আমাদের এই সার্কিটে আসলে পানি গরম করা যাবে কিনা বা এতে রান্না বাড়া যাবে কিনা, কয়েলটি হিট হচ্ছে কিনা সব কিছু দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
এই সার্কিটটি আমার কাছে অনেক দূর থেকে পাঠিয়েছেন, সেই জন্য আমি খুব গুরুত্ব সহকারে এই কাজটি করে দিচ্ছি। আপনারা যদি আমার কাছে সার্কিটগুলো পাঠান রিপেয়ারের জন্য, তো আমি এইভাবেই কাজ করবো ইনশাল্লাহ। এখানে আমি কয়েলটি সংযোগ দেওয়ার সময় দেখলাম যে ক্যাপাসিটার লাগানো নাই। আসলে এখানে ক্যাপাসিটার না থাকলে চুলা অন করার সাথে সাথেই আইজিবিটি মাইর খেয়ে যাবে, আইজিবিটি শর্ট হয়ে যাবে। তা আমি এখানে একটি ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি, আউটপুট ক্যাপাসিটার ছিল না এই সার্কিটে। কয়েলের উপরে আমি একটু গ্লাস রেখে দিচ্ছি, সাদা গ্লাস আপনাদের দেখানোর জন্য। আপনারা আবার সাদা গ্লাস ইন্ডাকশানে ব্যবহার করবেন না, সাদা গ্লাস শুধু আমি টেস্ট করার জন্য ব্যবহার করি। এখন আমি চুলাটি অন করতেছি, দেখেন চুলা অন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে অ্যাম্পিয়ার মিটারে শো করতেছে four point two ampere load নিচ্ছে। এখানে এগারোশোতে হিট হচ্ছে, এগারোশো ওয়াটে হিট হচ্ছে। এখানে যদি আমি ওয়াট বাড়িয়ে দিই তাহলে দেখবেন অ্যাম্পিয়ারটি বেড়ে যাবে। পানি গরম হচ্ছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। এখানে কত লোড নিচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মিটারের দিকে আপনারা ফলো করেন। এখানে লোড নিচ্ছে four point seven ampere load নিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।